বান্দাকে মিলায়া দেয় জান্নাতে, আল্লাহর কাছে পৌঁছে। এই জিম্মাদারিটাই আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলদের মাধ্যমে জমিনে আল্লাহ পাক আদায় করাইছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী। আমাদের নবীজির পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী দুনিয়াতে আগমন করবে না। আমাদের নবী শেষ নবী, কিন্তু নবীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে ইলমের মাধ্যমে আমলে জুড়ায় দেওয়ার জন্য আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে নবীজির উম্মতের ভেতরে কিছু মানুষকে ইলমের চক্ষু দান করবেন। তারা মুন্তাখাব, তারাও নির্বাচিত হবে। নবী যেমন নির্বাচিত, নবীর নায়েবও নির্বাচিত, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। যাকে আল্লাহ পাক ইলম দান করবেন সে আর সাধারণ মানুষের মতো হবে না। সাধারণ মানুষ অন্ধ, অন্ধের মতো, ওরা হালাল হারাম দেখে না, ওরা জান্নাত দোজখ দেখে না, ওরা জায়েজ না জায়েজ দেখে না। কিন্তু ওলামায়ে উম্মত এরা হলো চক্ষুষ্মানের মতো, তারা আলো আধার দেখে, হালাল হারাম দেখে, জান্নাত জাহান্নাম দেখে। এই কারণে আল্লাহ পাক বলেন, লা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, লা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। যার চোখ আছে আর যার চোখ নাই, এই দুইজন যেমন সমান না, ওরকম জমিনের উপরে যাদেরকে আল্লাহ পাক ইলম দিছেন আর যাদের দেন নাই, এই দুইজন ওরকম সমান। এই কারণে যাকে আল্লাহ ইলম দান করেছেন তার অবস্থানটা কি? তার অবস্থানটা আল্লাহর রাসূল বলেন, সাহাবীদের ভেতরে নবীর অবস্থান যেমন, সাধারণ মানুষের ভেতরে একজন আহলুল ইলমি ওয়াল আমাল আলেম দ্বীনের অবস্থান তেমন। আল্লাহর রাসূল বলেন, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। এটা ইলমের কারণে এটা মানুষের মর্যাদা দুনিয়াতে আল্লাহ পাক দান করেছে।
ইলমের কারণে সম্মান কবরেও আছে, ইলমের কারণে সম্মান হাসরেও আছে। হাসরে তো আল্লাহ পাক ইলমের কারণে সম্মান এইভাবে দিবেন যে ওলামা যারা, হাফেজ আলেম যারা, তাদেরকে বলবেন ইয়া মাশারাল উলামা, আল্লাহ পাক ডাকবেন, এই জমিনে আমার দেয়া নির্বাচিত ইলমওয়ালা কাফেলা তোমরা যারা, ইয়া মাশারাল উলামা ইন্নী লাম আযা ইলমি ফীকুম লিউআযিবাকুম ইযহাবু ক্বাদ গাফারতু লাকুম। যাও, তোমাদেরকে ইলম দিয়েছিলাম, এই কারণে তোমাদের ইলমের সম্মানে মাফ করে দেব। এই রকম সম্মান রব্বুল আলামিন আহলে ইলমদেরকে আখিরাতে দান করবেন। শেখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তবে ইলমওয়ালা তো অনেকেই আছে, জ্ঞানী সে, কিন্তু তার আমলি কমজোরি, তার আখলাকের কমজোরির কারণে এই ইলমওয়ালা আল্লাহকে দেখায় না, তারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় না, তার আমল দেখলে আখিরাত স্মরণ হয় না, সে মানুষকে সঠিক পথের রাহনুমাই করা জানে না। তো শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, তাহলে সে আসলে আলেম না, আসমানে সে আসলে আলেম না। তবে আলেম কে তাইলে? উনি লেখেন, खुदा याद आती है जिनको देख कर वो नूर के पुतले नबूवत के वारिस है, वही है ज़िल्ल रहमानी, यही है जिनके सोने को फजीलत है इबादत पर, इन्हीं की इत्तिका पर नाज करती है मुसलमानी। रहे दुनिया पे लेकिन बिल्कुल इस दुनिया से बेताल्लुक हो, फिरे दरिया पे हरगिज़ न कपड़ों को लगे पानी, फिरे दरिया पे हरगिज़ न कपड़ों को लगे पानी। শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ স্মরণ হবে তাহলে সে নায়েবে নবী, তাকে দেখলে খোদা ইয়াদ হবে। আল্লাহ ভোলা মানুষগুলা তাকে দেখলে আল্লাহ স্মরণ করবে, তাহলে সে নায়েবে নবী। আর এই মাকামটা যখন তার আসবে, এই হইল সে যার ঘুমের মূল্য সাধারণ মানুষের ইবাদতের চেয়ে বেশি।
আর দুনিয়ায় তার অবস্থান কি? দুনিয়ায় তার অবস্থান হলো সে আল্লাহর জন্য তারেকে দুনিয়া থাকবে, সে দুনিয়ার পিছে থাকবে না, দুনিয়া তার পিছে থাকবে। সে সাগরের উপর দিয়ে হেঁটে যাবে, কেমন যেন তার পায়ে পানি লাগবে না। সে কাদার উপর দিয়ে হাঁটবে, কিন্তু কাদা তার গায়ে লাগবে না। পৃথিবীতে সে চলবে, কিন্তু আসবাবে দুনিয়ার কোন দাগ তার গায়ে লাগবে না। এরকম তারেকে দুনিয়া। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসার বানি, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আমাদের আবু আজদাদ যারা চলে গেছেন, ওনারা এরকম তারেকে দুনিয়া ছিলেন যে ওনাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। এখনো যাদেরকে আল্লাহ পাক ইলম দান করেন, সে বুঝে না আসলে সে তারেকে দুনিয়া, সে নিজেও বুঝে না যে সে তারেকে দুনিয়া। ইলমের বরকতে আল্লাহ পাক এই রং তাকে দান করেন। কেমনে? তাকে আল্লাহ পাক কানাআত দান করেন, অল্পে তুষ্টি হালাত দান করেন। যে কারণে কোন মানুষের ড্রাইভারের বেতন আছে 20,000, আর তার টোটাল কওমি মাদ্রাসায় চাকরি করে, তার সারা বছর ভরা মাসে বেতন 12-13 হাজার। তার হৃদয়ে কখনো আল্লাহ পাক এটা আনেই না যে 40,000 দিয়ে আমার বেতন কম। সে নিজেও জানে না যে আল্লাহ তাকে তার দুনিয়ার একটা মাকাম আল্লাহ তাকে কুদরতি ভাবে দিয়ে দিছে, নিজেও আন্দাজও করতে পারে না। ইলমের বরকতে দুনিয়ার থেকে আল্লাহ পাক তার দিলকে সরায় ফকর ফাকার জিন্দেগি, এটার মধ্যে সে লজ্জত মজা পাইতে থাকে। এ কারণে ফাকাকে যারা গ্রহণ করে, নায়েবে নবীর জন্য ফাকাকে ঐচ্ছিকভাবে আলিঙ্গন করা, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সিরাত। উস্তাদ মুহতারাম, আমার উস্তাদ, আমার মুরব্বী শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস স্টেজে আগমন করেছেন। আমি নবীদের ভেতরে একটা কথা বলে শেষ করতেছি। নবীদের ভেতরে কিছু নবী ধনী ছিল, কিন্তু আল্লাহ পাক নবীদের আজকে হালত হলো ওনারা তারেকে দুনিয়া ছিল, দুনিয়ার সাথে ওনাদের সম্পর্ক ছিল। আমাদের নবী আলাইহিস সালাম যদি চাইতেন তাহলে উহুদ পাহাড় স্বর্ণ হইত, কিন্তু ঐচ্ছিকভাবে ফাঁকা তিনি গ্রহণ করেছেন যে পেটে পাথর বাঁধবে। আর এমন কিছু পাথর পাওয়া যেত যেটা পেটে বাঁধলে পরে পাকস্থলীর গর্মি কমে যেত। এই পাথর নবীজি পেটে বাঁধা তারপরে চলতেন।
অথচ উনি যদি চাইতেন তো পাহাড় সোনা হতো। এইরকম আমাদের মাদারিসে কওমিয়ার ওলামায়ে কেরাম, এরা তো পাকস্থলী ঠান্ডা করার জন্য ইলমের রুহানি যে বরফ, এইটা পাকস্থলীর উপরে প্রভাব ফেলাইতে থাকে। দেখা যায় তারা ছাত্র পড়ায়া নিজে পড়া ক্ষুধার কথা ভুলে যায় এবং নিজের আরাম আয়েশের জিন্দেগির কথা তারা ভুলে যায়। এই যে একটা রং ওলামায়ে উম্মতকে আল্লাহ দান করেছেন, এই রঙের কারণেই ওলামায়ে কেরামের এই মাদ্রাসার উস্তাদ ও ছাত্র যারা, এমন হাজারো মাদারিসের আসাতিজায়ে কেরাম ও ছাত্র যারা, সবাইকে আল্লাহ এরকম একটা রং দান করেছেন। এই রঙের মানুষগুলো সাহাবী রঙের নকল কপি, আর এটা আল্লাহ পাকের পছন্দের রং। এই মাদারিসগুলো যতদিন জীবিত থাকবে, আল্লাহর কাছে পছন্দের সিবগাত আল্লাহ, ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, এই রংটা মাদারিসে কওমিয়ার মাধ্যমে আল্লাহ পাক এই ভারতবর্ষ তথা সারা দুনিয়াতে আল্লাহ পাক হেফাজত করতেছেন দেওবন্দিয়তের শিরোনামে। আল্লাহ পাক আমাদের সবাইকে যেমন ভাবে মাদ্রাসার উস্তাদ ও ছাত্র করে কবুল করছেন, ময়দানে মাহশারে আহলুল ইলম হিসেবেও যেন আল্লাহ পাক আমাদেরকে সম্মানের মাকাম দান করেন। আর এলাকাবাসীকে, এই আমিন বাজার এলাকাবাসীকে হাফিজি হুজুরের বরকতি হাতে লাগানো কাজটা কদরদানি করার তৌফিক আল্লাহ পাক দান করেন। এই মাদ্রাসার দিন দিন তারাক্কি উন্নতির প্রতি আহলে খায়েরদেরকে আল্লাহ পাক নজর দেওয়ার তৌফিক দান করেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করতেছিলেন সুলতানুল ওয়াইজিন, বিশিষ্ট আলেম আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমুল আলিয়া। আপনাদের সম্মুখে মূল্যবান নসিহত পেশ করছেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সম্মানিত মহাসচিব, বাংলাদেশের যাকে শাইখুল হাদিস বলতে বোঝা যায়, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব নাফাল্লাহু মারকাদা এর সুযোগ্য সাহেবজাদা শাইখুল হাদিস আল্লামা মাহফুজুল হক দামাত বারাকাতুহুম মূল্যবান নসিহত পেশ করছেন। আমি হযরতকে তার নসিহত পেশ করার জন্য আহ্বান করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, এই আমিন বাজারের প্রাচীনতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের এই বাংলাদেশের মধ্যে যে সকল বুজুর্গানে দ্বীন, আকাবিরিন, মুরব্বিয়ানে কেরামের গোটা বাংলাদেশে দ্বীন ইসলাম আজকের যে অবস্থানে উপনীত, এই অবস্থানে উপনীত হওয়ার ক্ষেত্রে যাদের বিশেষ অবদান, তাদের মধ্যে অন্যতম হল হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি। তার হাতে গড়া এই প্রতিষ্ঠান জামি'আ মদীনাতুল এই মাদ্রাসা প্রায় 58 বছর অতিক্রম করে চলেছে। বিগত দিনে এই প্রতিষ্ঠান থেকে যারা কোরআন এবং সুন্নাহর শিক্ষা এখান থেকে গ্রহণ করেছে, যারা এই প্রতিষ্ঠানের ফল, সেই ফলগুলাকে সমন্বিত করে এই প্রতিষ্ঠানের কার্যক্রমকে গোটা সমাজের মধ্যে আরো ব্যাপক এবং পরিকল্পিত মজবুতভাবে এটাকে তুলে ধরার জন্য একটা সুন্দর উদ্যোগ আবনায়ে মদিনা, এই জামি'আ মদীনাতুল উলুমের প্রাক্তন ছাত্রদের সংগঠিত করার জন্য এই আবনায়ে মদিনা এবং প্রাক্তন ছাত্র পুনর্মিলনী এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত এই প্রতিষ্ঠানের বর্তমান এবং প্রাক্তন আসাতেজায়ে কেরাম, উপস্থিত এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রবৃন্দ এবং বর্তমান ছাত্রবৃন্দ, পাশাপাশি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই এলাকার ময়-মুরব্বিয়ানে কেরাম, এই এলাকার মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান নারী পুরুষ যারা জমি দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, সহযোগিতা দিয়ে এই প্রতিষ্ঠানকে আজকের এই অবস্থানে নিয়ে আসছেন, আমি সর্বপ্রথম এই সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এই প্রতিষ্ঠান আমাদের এই জাতীয় কওমি মাদ্রাসা, জাতীয় অভিভাবক প্রতিষ্ঠান বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এর একজন নগণ্য খাদেম আমি। মুরব্বীরা আমার উপরে একটি জিম্মাদারি অর্পণ করেছেন, সেই নিসবতে এই প্রতিষ্ঠান বেফাকের সাথে নিবন্ধিত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। প্রতি বছর এই প্রতিষ্ঠানের ছাত্ররা বেফাকের কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে, বেফাকের আরো বিভিন্ন নির্দেশনা তারা সামনে রেখে এই প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম, এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম তারা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করে চলেছেন। সেই হিসাবে আমি বেফাকের সকল মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে এই প্রতিষ্ঠান সংশ্লিষ্ট এলাকার মুরব্বিয়ানে কেরাম, মাদ্রাসার বর্তমান পরিচালনার সাথে সংশ্লিষ্ট দায়িত্বশীল বৃন্দ, মুহতামিম সহ সকল আসাতিজা কেরাম, প্রাক্তন আসাতিজা এবং এই প্রাক্তন ছাত্রবৃন্দ সকলকে শুকরিয়া জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই।
এই যে উদ্যোগ, এই উদ্যোগের মধ্য দিয়ে আমরা যারা এখানে বিভিন্ন সময় পড়াশোনা করেছি, আমাদের যে শিকড় এই প্রতিষ্ঠান, সেই শিকড়ের সাথে আমাদের আবার সম্পর্ক যুক্ত হওয়া একটা নিয়মতান্ত্রিক সুন্দর একটা ব্যবস্থাপনা আমাদের সামনে তুলে ধরেছেন তারা, আবনায়ে মদিনা। আমরা যদি এই ব্যবস্থাটাকে, এই সুন্দর উদ্যোগটাকে আমরা যদি স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করে নেই, আমরা যদি আবনায়ে মদিনার সাথে আমরা সহযোগিতা দিয়ে আগায় আসি, তাহলে ইনশাআল্লাহ এক নম্বরে আমরাই উপকৃত হব। অনেক সময় আমরা দ্বীনি প্রতিষ্ঠানে 10 বছর, 15 বছর, 17 বছর পড়াশোনার পরে যখন এই প্রতিষ্ঠান থেকে আবার সমাজের স্বাভাবিক পরিবেশে আমরা ফিরে যাই, অনেকে আমরা এই 17-18 বছরের আমাদের যে অর্জন, সেই অর্জনটা অনেক সময় আমরা হারিয়ে ফেলি। এই ধরনের উদ্যোগের মধ্য দিয়া আমার আবার সেই 17-18 বছরের যে অর্জন, সেই অর্জনটা আমার সামনে আবার উদ্ভাসিত হয়, ফুটে ওঠে। তখন নিজেকে নিয়ে আবার ভাববার, নতুন করে ভাববার একটা সুযোগ সৃষ্টি হয়। এই জন্য এক নম্বরে এটা আমাদের জন্য অনেক বড় কল্যাণকর। পাশাপাশি সামাজিকভাবে যে কোনো ভালো কাজ একাকী করাটা অনেক কঠিন, সম্মিলিত উদ্যোগ অনেক কঠিন কাজকেও সহজ করে দেয়। আলহামদুলিল্লাহ, এক একটা প্রতিষ্ঠান সম্মেলনের একটা জায়গা, সম্মিলিত হওয়ার একটা উপলক্ষ এবং কেন্দ্র। প্রতিষ্ঠানের পক্ষ থেকে যখন আমাদেরকে সম্মিলিত করবার উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা যদি এই সম্মেলনটাকে, একত্রিত হওয়াটাকে মজবুতভাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের এই সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়া এই প্রতিষ্ঠান আরো অনেক খেদমাত এই সমাজে আঞ্জাম দেওয়া সম্ভব হবে। তাছাড়া আমরা আলেমে দ্বীন, ওয়ারিসে নবী হিসাবে আমাদের যে বিভিন্ন রকমের দায়িত্ব আমাদের রয়েছে, এই আবনায়ে মদিনা এর উদ্যোগে যখন বছরে বছরে আমরা একত্রিত হব, আমাদের মধ্যে আমাদেরই কিছু সাথী ভাই, তারা এই সমাজে আলেমে দ্বীন হিসাবে অনেক কৃতিত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এগুলা যখন কারগুজারি আমাদের সামনে আসবে, আমরাও নিজেদের মধ্যে নতুন করে একটা উৎসাহ, উদ্দীপনা এই সম্মেলন থেকে আমরা গ্রহণ করতে পারবো, হিম্মত আসবে, আমরাও হিম্মত করে আগানোর মতো একটা চিন্তা ফিকির এখান থেকে আমরা নিতে পারবো।
পাশাপাশি এখানে প্রতিষ্ঠানের পক্ষ থেকে, মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে, আসাতিজায়ে কেরামের পক্ষ থেকে আমাদেরকে বিভিন্ন রকমের পরিকল্পনা দেওয়া হবে, যে পরিকল্পনাগুলোর মাধ্যমে আমরা ওয়ারিসে নবী হিসাবে আমাদের যে জিম্মাদারি, এর মধ্যে কোনো ঘাটতি থাকলে সেই ঘাটতিগুলো পূরণেরও আমরা পথ পাবো ইনশাআল্লাহ। আলেমে দ্বীন হিসাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপরে অনেক আশা, অনেক আস্থা তাদের উপরে ব্যক্ত করে গেছেন। আল্লাহ রাসূল বলে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিন্তু নবীর যে জিম্মাদারি, উম্মতের তত্ত্বাবধানের যে ধারা, এই ধারা এক মুহূর্তের জন্য দুনিয়াতে বন্ধ থাকবে না। তো নবী আসবে না, আবার নবীর জিম্মাদারির ধারা অব্যাহত থাকা। নবী আসবেন না, নবীর উম্মতের তত্ত্বাবধানের জিম্মাদারির ধারা অব্যাহত থাকা, এই বিষয়গুলা পালিত হবে ওয়ারিস নবী উলামায়ে উম্মতের মাধ্যমে। অতএব আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই হাদিসের মধ্যে যদিও বাহ্যিকভাবে উলামায়ে কেরামের ফজিলত আমরা বুঝতে পাই, কিন্তু প্রকৃতপক্ষে এই হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল উলামায়ে কেরামের জিম্মাদারির দিকে আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে। উলামায়ে কেরামের জিম্মাদারি কি? সেই জিম্মাদারি গোটা উম্মতের তত্ত্বাবধান। উম্মতের তত্ত্বাবধানের ক্ষেত্রে যেমনি ভাবে তাদেরকে সঠিক পথে পরিচালিত করা, এটা তাদের জিম্মাদারির অন্তর্ভুক্ত। তাদেরকে বিচ্যুতি থেকে হেফাজত করা, এটাও তাদের জিম্মাদারির অন্তর্ভুক্ত। আমরা বিভিন্ন সময় বিভিন্ন হালাতের শিকার হয়ে আমরা এদিক সেদিক হতে পারি। আলহামদুলিল্লাহ, এই আবনায়ে মদিনা এই সম্মেলনের মধ্য দিয়া আমাদের সামনে আমাদের ইতিবাচক দায়িত্ব কথাগুলো উঠে আসবে, আমাদের নেতিবাচক বিষয়গুলো আমাদের সামনে আসবে। আমরা যেমনি ভাবে উম্মতের তত্ত্বাবধান সহিভাবে এগিয়ে নেওয়ার দায়িত্ব আঞ্জাম দিব, ঠিক উম্মতের মধ্যে কোনো বিচ্যুতি, কোনো বিভ্রান্তি, কোনো কিছু যদি পরিলক্ষিত হয়, সেই ক্ষেত্রে উম্মতের হেফাজতের জন্য আমরা নব উদ্যোগ নিয়ে সমাজে আমরা আমাদের দায়িত্বশীল ভূমিকা আমরা পালন করব। এইভাবে যদি আমরা এই আবনায়ে মদিনার এই কার্যক্রমটাকে যদি ঠিক এই দৃষ্টিভঙ্গি থেকে মাদ্রাসা কর্তৃপক্ষ এটাকে এগিয়ে নেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর হন, আর আমাদের যাদের উপরে আবনায়ে মদিনার জিম্মাদারি ইতিমধ্যে পড়েছে বা পড়ছে, তারাও যদি ঠিক এই মানসিকতা নিয়েই এই জিম্মাদারিটাকে আমরা কাঁধে তুলে নেই, তাহলে দেখা যাবে আলহামদুলিল্লাহ। আমি আইসা খোঁজ খবর নিলাম, ইতিমধ্যে প্রায় 500 প্রাক্তন ছাত্র এই নিবন্ধিত হয়েছে এবং দেখা যাবে এই কার্যক্রম অব্যাহত থাকলে আরো অনেক এমন ছাত্র আছেন যারা হয়তো এবার কোনো সন্ধান পাননি, যোগাযোগ করতে পারেননি। তো পর্যায়ক্রমে এই কার্যক্রমের ধারা অব্যাহত থাকলে তারাও এর সাথে সম্পৃক্ত হবেন, সংশ্লিষ্ট হবেন এবং এই আবনায়ে মদিনার কার্যক্রম আরো গতিশীল হবে, আরো ব্যাপকতা লাভ করবে এবং সমাজে এই প্রতিষ্ঠানকে সামনে রেখে আবনায়ে মদিনা অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। আমরা যদি আমাদের পাক ভারত উপমহাদেশের ইতিহাস পর্যালোচনা করি, আল্লাহ পাক এই গোটা পাক ভারত উপমহাদেশ, এই উপমহাদেশের উপরে যে কঠিন প্রতিকূল পরিস্থিতি আসছিল, গোটা দেশকে ইসলাম বিরোধী অপশক্তি ইংরেজ বেনিয়ারা তারা দখল করে দিয়েছিল এবং গোটা ভারতবর্ষ থেকে ঈমান ইসলাম, ইসলামের নাম নিশানা তারা নিশ্চিহ্ন করার পরিকল্পনা নিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছিল। সেই সব তাদের ওই ষড়যন্ত্রমূলক পরিকল্পনা এগুলাকে নস্যাৎ করে ঈমান ইসলামের ধারা এই ভারতবর্ষে টিকিয়ে রাখা এবং এটাকে উত্তরোত্তর শক্তিশালী করা, এটাকে এগিয়ে নেওয়া, এই সব ক্ষেত্রে একটা প্রতিষ্ঠান ভূমিকা রেখেছে, দারুল উলুম দেওবন্দ। অর্থাৎ একটা প্রতিষ্ঠান, এটাও কোনো ছোট বিষয় নয়। একটা প্রতিষ্ঠান যদি পরিকল্পিতভাবে তার ফুজালাদেরকে সংগঠিত করতে পারে এবং লক্ষ্য স্থির করে সেই লক্ষ্য করে তাদের ফুজালাদেরকে, তার প্রাক্তন ছাত্রদেরকে পরিচালিত করতে পারে, তো একটা প্রতিষ্ঠান গোটা একটা দেশের মধ্যে বিপ্লব ঘটায় দিতে পারে। ভারতবর্ষের স্বাধীনতা অর্জন 1947 সনে, এটা আমাদের একটা ব্যর্থতা। আমরা আমাদের আকাবিরিনদের, আমাদের পূর্বসূরিদের ইতিহাস আমরা আমাদের